শুভেচ্ছা জ্ঞাপন করে অগ্রিম শুভ বিজয়ের প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
সাগরদিঘী হলদি মাঠে অনুষ্ঠিত হল AB CUP 2024 ফুটবল টুর্নামেন্ট। রবিবার বিকালে বৃষ্টিকে উপেক্ষা করে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় 2 দিনের বিরাট ফুটবল টুর্নামেন্ট এবি কাপ 2024। এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির হলদি মাঠে অনুষ্ঠিত হয়। সাংসদ ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে এই টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে খিদিরপুর মিতালি সংঘ ও বহরমপুর একাদশ। খেলা দেখতে মাঠে উপচে পড়া ভিড় ছিল ফুটবল প্রেমিক মানুষের, যেখানকার উৎসাহ ও উদ্দীপনা ছিল অপরিসীম। উভয় দল ড্র হয় এবং দলের খেলোয়াড়দের মধ্যে ট্রফি এবং টাকার চেক বিতরণ করা হয়। এছাড়াও বিশেষ পারফরমেন্সের জন্য বিভিন্ন খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক আখারুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস এবং সাগরদিঘি থানার ওসি বিজন রায়। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানের মহিমা আরও বাড়িয়ে তোলে। এই খেলাকে ঘিরে অভিষেক ব্যানার্জি চিঠিও পাঠিয়েছিলেন বলে জানা যায়। বলাই প্রামাণিকের report, KTN Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
এতদিন মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে বিভিন্ন এমএলএর নামে, এমপির নামে আমরা খেলা দেখেছি, ফুটবল, ক্রিকেট। এই প্রথম আমরা অভিষেক ব্যানার্জির নামে দেখলাম। আইডিয়াটা মাথায় কি করে এলো? আর এই খেলার বিষয়ে অভিষেক ব্যানার্জির কাছে কোনো আপডেট রয়েছে?
একদম একদম। এটা ভাবতে হবে যে আমরা মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, উনার কথা, উনার পরামর্শ, সেটাই আমাদের পথ চলার পাথেয়। ঠিক সেই অনুযায়ী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবি কাপ এই মুর্শিদাবাদ জেলায়, আমি জানি না, আমার নজরে নেই, যদি আমি বা ভুল হয়ে থাকি, মানুষের মাত্রে ভুল হতে পারে, এমএলএ এমপি কাপ অনেক হয়েছে, আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই প্রথম এবি কাপ করতে চলেছি জঙ্গিপুরের সাগরদিঘি বিধানসভায়। এবং এই এবি কাপ নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদ জেলাতে, সর্বোপরি সাগরদিঘি বিধানসভায়। গত 2 সপ্তাহ 15 দিন ধরে এটাকে আলোড়নই বলা যেতে পারে। এখানকার সমস্ত যুবক সম্প্রদায় এবং ক্লাবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলদি যুব কল্যাণ সমিতির প্রত্যেকটা সদস্য, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সাগরদিঘি ব্লকের সমস্ত নেতৃত্ব তথা শুধু যুব সম্প্রদায় বলে নাই, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসুরদা থেকে শুরু করে এখানকার জনপ্রিয় বিধায়ক বারন্দা এবং সবাই, সকলের একনিষ্ঠ প্রচেষ্টায় আজকে এই এবি কাপ সাফল্যমণ্ডিত লাভ করেছে।
সার্বিকভাবে খেলার পরিস্থিতি কি হলো?
খুব সুন্দর হয়েছে। গতকালকে শুভারম্ভ হয়েছে, আজকে তার সমাপ্তি ফাইনাল হয়েছে। গতকালকে যা দর্শক ছিল, আজকে তার তিন গুণ দর্শক ছিল। শুধুমাত্র একটাই আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তো আবেগ রয়েছে, ওনার নামের সঙ্গে জড়িয়েছে, এবং ফুটবল একটা বাঙালির অত্যন্ত জনপ্রিয় খেলা। এই বর্ষার সিজনে ভিজে ভিজে মানুষ খেলা দেখেছে, এটাকে খুব আনন্দ উপভোগ করেছে। এবং এই খেলায় আমার জেলার আমাদের একমাত্র সাংসদ যিনি আছেন খলিলুর রহমান সাহেব থেকে শুরু করে প্রত্যেক বিধায়ক অত্যন্ত আগ্রহী এবং খুবই তারা মনস্থির করেছিলেন। বিভিন্ন কাজের জন্য দু একজন এমএলএ আসতে পারেননি, বাকি সকল নেতৃত্বের সহযোগিতা নিয়ে এই খেলাকে আমরা সুসম্পন্ন করেছি।
এই খেলা কি আগামীতে আর অন্যান্য কোনো ব্লকে হবে নাকি সাগরদিঘি?
অবশ্যই আমরা এই খেলা সাগরদিঘি বিধানসভায় আরম্ভ করতে পেরেছি। আমাদের ইচ্ছা এবং আগ্রহ রয়েছে এই খেলাটা আমরা প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা ব্লকে যেন করতে পারি, এটা আমরা চেষ্টা করব। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা ব্লকে খেলা করব, এটা আমরা চেষ্টা করব। এখানে আমাদের প্রথম প্রাইজ ছিল 1 লক্ষ টাকা নগদ, আর দ্বিতীয় পুরস্কার ছিল 70,000 টাকা। তার সঙ্গে প্রত্যেকে একটা করে ট্রফি দেওয়া হয়েছে এবং একদম রেফারি থেকে শুরু করে ক্যামেরাম্যান থেকে শুরু করে প্রত্যেকেই, কাউকে আমরা নিরাশ করিনি। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে যাকে যেটুকু দেওয়ার সাধ্যমতো আমরা তাকে প্রাইজ বিতরণ করেছি। আমাদের এই খেলায় জয় হয়েছে MKR Mitali, Khidirpur যুব সংঘ জয় হয়েছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school.
I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डिधरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।